আজকে তো বিশে আগস্ট, হ্যাপি সিস্টার ডে। বোনকে দেওয়ার মতন সত্যি কাছে কিছুই নাই। সাত কাছে ছিল, ফ্রিজে ছিল একটি চকলেট, তাও আমার কেনা না। তাছাড়া এখন বোনকে বোনেরটাই গিফট করি, দেখি বোন কি করে। আসলে হ্যাপি সিস্টার ডে যেহেতু, দেখি বোন কি করে, রিয়াকশনটা দেখা উচিত। বোন ওই ঘরে চুপচুপ করে যায়, দেখি কি করে। এই তো আনিশা, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, I love you.
হ্যাঁ হুম হয়েছে।
হ্যাঁ হয়েছে কেন? I love you,
কি হয়েছে?
happy sister day, I love you.
আমার চকলেট সব আমারই।
আচ্ছা এটা তো ঠিক না, আজকে হ্যাপি সিস্টার ডে, আমি তোমাকে ধরো এটা ভিক্ষা দিচ্ছি, ওকে কান্না করাচ্ছ কেন? মা মা নাও নাও, এটা হ্যাপি সিস্টার ডে, ওকে বলো খালামণি আমার মার পক্ষে থেকে, মার পক্ষ থেকে হ্যাপি সিস্টার ডে, ওকে দিয়ে দাও মা, ওকে দিয়ে দাও এটা।
ওই খাই না, এটা আমার আমার
মা মা তুমি কার গেঞ্জি পরছা? Baby Nazifa happy sister day, Nazifa happy sister day. বোনদেরকে উদ্দেশ্য করে কিছু, মানে বড় বোন উদ্দেশ্য করে একটা কথা বলো, মানে বড় বোন থাকা ভালো কি খারাপ। Sister day, happy sister day, বিশে আগস্ট আজকে, ঠিক আছে? তো বোনের বড় বোন সম্পর্কে একটা উদ্দেশ্য করে একটা কথা বলো, বড় বোনের উদ্দেশ্যে একটা কথা বলো।
বড় বোন।
বলো বড় বোন বা ছোট বোন সম্পর্কে যে কোনো একটা হ্যাপি সিস্টার ডে উদ্দেশ্যে বিশে আগস্ট আজকে, সেই সম্পর্কে হ্যাপি সিস্টার ডে উদ্দেশ্যে একটা বোন সম্পর্কে একটা মন্তব্য করো। বোনের সম্পর্কে, বোন সম্পর্কে একটা কথা বলো।
এটা ভালো হবে খারাপ হবে?
এখন তোমার বোন তোমার কাছে কেমন সেটা তুমি বলবা, এখন খারাপ হইলে খারাপ বলবা, জোরে বলো, এত লং টাইম সময় নিও না। এক তাহলে বলো বোন সব থেকে খারাপ, সেটা জোরে বলো।
আমি বলতে পারবো। বোন সব থেকে খারাপ নাই, ভালো।
হুম,
বোন সব থেকে ভালো।
এত আপত্তিকর কথা, মানে জোর করে বললা নাকি?
না,
হ্যাঁ মন থেকে বলছো?
হ্যাঁ,
মন থেকে কি বলছো খারাপ, আর উপর থেকে বলছো ভালো?
না ভালো।
ভালো। বোন মানেই তো পচা, বোন মানেই খারাপ, বোন মানেই শত্রু, বোন হচ্ছিল সংসার ভাঙে, বোন হচ্ছিল সংসার করতে দেয় না, বোন হচ্ছিল কুটনি, বোন হচ্ছিল খারাপ, বোনের মতন খারাপ আর জঘন্যতম দুনিয়াতে হতে পারে না, তাই না?
হুম,
তাহলে বোন ভালো হয় কি করে? বোন বলো খারাপ
বোন ভালো।
ভালো? তোমার বোন কেমন সেটা বলো, তোমার বোন কেমন?
আমার বোন
মানে আমি কি, আমি আমি তোমাকে কেমন জানি কতটুকু ভালোবাসি বা কতটুকু আদর করি, কতটুকু স্নেহ করি।
কিছু কিছু সময় এত বাজে ব্যবহার, এত খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সময় বাজে ব্যবহার এত খারাপ, তাই তো?
কিছু কিছু। হ্যাঁ,
আমি যদি তোমাকে বড় বোন হয়ে শাসনই না করি, তাহলে ভালোবাসা এত ভালোবাসি, সেই ভালোবাসা থেকে অধিকারটা তো শাসনের জায়গায় আসবে। যে ভালোবাসতে পারে সে শাসন করতে পারে, যে ভালোবাসতে পারে না সে শাসন করতে পারে না। ওকে, তো আমি তো আমার বোনের খারাপ চাইবো না, আমার বোনের খারাপ চাইবো না। আমার মেয়ে কান্না করছে। বাই বাই, আল্লাহ হাফেজ। Happy sister day.
sister day
I love you, I love you, I love you.
two.
Bye bye, আল্লাহ হাফেজ।
হুম।